যে বিউটিফুল চুনারুঘাট
আইস না,
ফুড কার্ট, যাত্রী ছাউনি। এই যে বন্ধু ইমরান, এই যে জুবাইর চলে আসছে এখানে, বার্গার খাবো, কিং ফুড। প্রচুর মানুষ এখানে। ওইখানে গানের আসর বসছে। এই যারা দোকানপাট আছে। এই যে সে একসময় ইউটিউবার ছিল, সাবেক ইউটিউবার, আগে নাটক করতো।
হ্যালো। তোমারে আমি কালকে আমার পাসওয়ার্ডটা দিও।
এখন সিনেমা করে। এই যে উনি পাসওয়ার্ড চাচ্ছেন।
তুমি সোনার মাথাটা তুমি আমার একটা বার জিগাইতে তুমি কল দিছিলা।
হোয়াটসঅ্যাপ লেউটার ভাই।
এখন আছো কই? রুমো আইসা ফোন দিও। রুমো ওই যে ছোট যে ওয়ার্ডরোব আছে না আমরা, হ্যাঁ, ওয়ার্ডরোবের যে কোনো একটা তাকের মাঝে দেখবা, এটা পাসওয়ার্ডের যে পেপারটা আছে না, এই পেপারটা আছে।
দেখা দিতাম না।
আচ্ছা, ছবি তুলে আবার পাঠাই দিচ্ছি।
যে অবস্থা ভাই, ধুলা বালু।
এই যে গরু আছে এখানে, বাগানের গরু।
জ্বালা দিয়েছে, আমি কি মাইয়া দেখাইছি? হ্যাঁ?
এই যে ইমরানের বন্ধুতে, এই যে ইমরানের দুস আর ইমরান একসাথে। এই যে মডু, মডুর দুস। এই যে মডুর দুস, তোর পিছে।
ইয়ো, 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 এ তোমার বন্ধু।
জুবাইরের দুস।
এটা বন্ধ কর।
বন্ধু, লাইভ।
এই, কোন জায়গা?
লাইট বন্ধ করতো না, লাইট ওর জ্বালা।
আয়া।
লেউটার ভাই। লাইট জ্বালায় কে আমরা লাইট ধরে।
লাইট দেয়া, মোটর দেখাই।
কি, কোন ছুটি? কোন ছুটির সময়? ঈদের সময়?
চা খাওয়ার জন্য বসে আছে।
আরে বাবা, এটা বহুত লেট। এর ভিতরে তোমরা কত প্ল্যান আইবো যাইবো। রিসেন্টলি কোনো প্ল্যান করো, রিসেন্টলি। অফ দে, কাটা, অফ দে, অফ দে। ঈদের সময় দেখো না কেউ, যতই প্ল্যান প্রোগ্রাম করে না কেন।
বিউটিফুল চুনারুঘাট, রামগঙ্গা চা বাগান।
এমনি এইটা কুয়াকাটা যাইতে বলে তুমি কিতা সময় ডিপুটের দিনে যাইতে পারো, একদিনে গিয়ে চলে আইলে।
এই যে বন্ধুরা বার্গার চলে আসলো।
2 দিন। হ্যাঁ।
না লাগতো না, বাদ দাও।
এই যে বার্গার চলে এসেছে, এই যে বার্গার খাইতেছে। এই যে বার্গার।
যা, কুত্তাটা ডাক দে।
হুম।
কুত্তাটা বাগাবে তুই যাইবো।
জায়গা। হ্যাঁ ভাই, দাদা। হ্যাঁ।
একটু ছুটি মিলানি কষ্ট। হুম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দেখা যাক। রুমাকে আমার ফোন দিও, ঠিক আছে?